আসসালামু আলাইকুম। আমি উদ্ভিদ বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে এবং উদ্ভিদ বিজ্ঞানে অনার্স এবং মাস্টার্স করা হিসেবে আজ উদ্ভিদ বিজ্ঞানের যে বিশাল বৈচিত্র্যময় এই উদ্ভিদ জগতে সাড়ে চার লক্ষ উদ্ভিদ রয়েছে, তার ভেতর অনেক গাছই কত উপকার করে আমাদের, সেটুকু আমরা সবাই জানি না। এরই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে আমাদের বাড়ির আনাচে কানাচে প্রতি জমি, রাস্তার ধারে একটি গাছ জন্মে থাকে, যেটা আমরা সবাই জানি। ছোটবেলায় আমরা একে মধুর গাছ বলে আমরা এইভাবে চুষে মধু খেয়েছি, মিষ্টি বের হয়েছে। একে স্থানীয়ভাবে কানশিসা বলে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে লিউকাস অ্যাসপেরা। এটা ল্যামিয়াসি গোত্রের একটি উদ্ভিদ। এই উদ্ভিদটা আমরা কচি অবস্থায় শাক হিসেবে ব্যবহার করতে পারি। আমরা অনেকেই কচি অবস্থায় শাক হিসেবে এটা খেয়ে থাকি, এই কানশিসে গাছটি। আজ আপনাদেরকে জানাবো এই সেদ্রন গাছটি, যেটা বাংলায় সেদ্রন বলা হয়, বই পুস্তকে আছে, এই সেদ্রন গাছটি কি কি উপকার করে। আসলে এর বিস্তৃতি এশিয়ার বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ ফিলিপাইন, আশেপাশের দেশগুলো সব জায়গায় পাওয়া যায়। এই গাছটি পিষে যদি খাওয়া যেতে পারে এর শেকড় সহ, এটা সর্দি, কাশি, জ্বর, বদহজম, বমি বমি ভাব এইসব রোগের ক্ষেত্রে খুবই খুবই কার্যকর। এখানে এই গাছে রাসায়নিক উপাদান হিসেবে ট্যানিনস, বিভিন্ন প্রকারের স্টেরল, অ্যাসিড, তাছাড়া বিভিন্ন প্রকারের অ্যান্টিবডি আছে যেটা রোগ প্রতিরোধের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে।
আগে রেখে দাও।
এই গাছের ফুল সহ অথবা ফুল বাদ দিয়ে পাতা পিষে খাওয়া যেতে পারে। তবে একটি সতর্কতা, যারা গর্ভবতী আছেন তাদের খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে।
এখন আর না।
আবার বেশি খাওয়া খেলে বুক জ্বালা পোড়া হতে পারে। গ্যাস্ট্রিকের ক্ষেত্রে, বদহজমের ক্ষেত্রে এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া এই গাছটি মৌমাছির মধু সংগ্রহের একটি মধুর অন্যতম উৎস। এখানে প্রচুর পরিমাণ মধু পাওয়া যায়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো ভেষজ গাছের গুণাগুণ সম্পর্কে বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।